নারায়ণ বাবু তো কি যেন ট্রেনে না কিসে কাড়া আনবো বলতেছিল।
দেখুন, ওটা তো আর আমি ওই জিনিসটা বলতে পারবো না ভাই, কারণ আমার আসর ও কি করে আনবে।
আপনার লড়াইয়ের দরকার।
আমার লড়াইয়ের দরকার। এবার ও ট্রেনে আনুক, এরোপ্লেনে আনুক, ওটা দেখো, ও বেটা ছেলে বটে বলে আনবে না।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, আর প্রাইজটা জিতে নিয়ে যাবে।
আর প্রাইজটা জিতে নিয়ে যাবে, তাতে আমি সুরক্ষিত থাকবো। নাকি? তো অতএব ওটা আনার জন্য আমার কোনো দায়িত্ব নাই, এবং জিসি আনতে পারে, ও আর নিজের ইন্টারেস্ট, নিজের খরচা করে আনবে। ও মরদ লোক না হলে তো আর ট্রেনে আনতে পারবে?
যাই হোক।
তাহলে ও খুবই একটা মানে সেই রকম লোক বটে, তাই বলে তো ট্রেনে আনবে।
হ্যাঁ। আর কালকে 12ই আশ্বিন সিদপুর গ্রামে কাড়া লড়াই আছে, তো ওনাদের তো এই আসর মোটামুটি কমপ্লিট, বাঁশের বেড়া কমপ্লিট হয়ে গেছে। এই যখন দেখতে পাচ্ছে যে চতুর্ধার মানে বাঁশের বেড়া মোটামুটি হয়ে গেছে, তাদের স্টেজটা একটু বাকি আছে। তো এইখানে 1 নম্বর কাড়ার মালিক আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে মানিকবাবু, তো ওনাকে কিছু ওনাদের আসর সম্পর্কে বিস্তার। তো নমস্কার।
নমস্কার।
তো আপনার তো কালকে তো লড়াই, আর তো দেরি নেই।
হ্যাঁ, দেরি নাই।
তো আসরে কাড়া টোটাল কটা থাকছে?
কাড়া সাতটা আছে।
সাতটা। প্রথমে ছটা আপডেট দেওয়া হয়েছিল,
তারপরে হইলো আর একটা, ওটা বিনা প্রাইজে।
আর একটা বিনা প্রাইজে। ওই যেটা ওই মাস্টার মাইন্ড।
বিনা প্রাইজে। হ্যাঁ, মাস্টার মাইন্ড।
যে মানে খ্যাতটা করেছে, পার্থ সারথী মাঝি আছে নাকি?
<laughs> পার্থ, হ্যাঁ।
ওনার কাড়াটার সাথে ওই আছে উলদার।
উলদা, হ্যাঁ।
তো একটু ভিডিওটা যারা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে, মানে কাড়ায় কত কত প্রাইজ আছে আর কাড়া মালিক কোন কাড়া আপনার আসরে মানে কাড়াটা থাকছে আর কার সাথে জোড়া হয়েছে ওইটা একবার একটু বলো।
আমার যেটা আমার নিজের কাড়া, নিজের কাড়া সেটা হচ্ছে 1 নম্বর কাড়া জোড়া হয়েছে তোমার বাবলু মাহাতো, পাড়া থানা রাঙামাটিয়া। এবং যেটা আমার বড় কাড়া 2 নম্বর কাড়া, সেটা হচ্ছে বুলান মহুলটাঁড় সুশান্ত সরেন। তো সেইটা আপনার জোড়া হয়েছে তোমার নারায়ণ মাহাতো আমডিয়া। আচ্ছা, 3 নম্বর।
তো নারায়ণবাবু তো কি যেন ট্রেনে না কিসে কাড়াটা আনবো বলতেছিল।
দেখুন, ওটা তো আর আমি ওই জিনিসটা বলতে পারবো না ভাই, কারণ আমার আসর ও কি করে আনবে।
আপনার লড়াইয়ের দরকার।
আমার লড়াইয়ের দরকার। এবার ও ট্রেনে আনুক, এরোপ্লেনে আনুক, ওটা দেখো, ও বেটা ছেলে বটে বলে আনবে না।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, আর প্রাইজটা জিতে নিয়ে যাবে।
আর প্রাইজটা জিতে নিয়ে যাবে, তাতে আমি সুরক্ষিত থাকবো। নাকি? তো অতএব ওটা আনার জন্য আমার কোনো দায়িত্ব নাই, এবং জিসি আনতে পারে, উহার নিজের ইন্টারেস্ট, নিজের খরচা করে আনবে। ও মরদ লোক না হলে তো আর ট্রেনে আনতে পারবে? তাহলে ও খুবই একটা, মানে সেই রকম লোক বটে, তাই বলে তো ট্রেনে আনবে।
হ্যাঁ। আর তাহলে 2 নম্বর, আর 3 নম্বর শুরু করো এবার।
3 নম্বরে আছে আমার, ওটা নিজের কাড়া। সেটা হচ্ছে তোমার ওই ইয়া চাটুমাদা, মোরাংডি। সেটা অভিজিৎ সিং সর্দারের সাথে আমার 3 নম্বর কাড়াটা জোড়া হয়েছে।
অভিজিৎ সিং সর্দার।
তো ওকেও অশেষ ধন্যবাদ জানাই যে আমার তো আপনাকে হয়তো 2 মাস, 1.5 মাস আগে আমি সতর্ক বার্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, জোড়া আগেই করা
আগেই কনফার্ম করা হয়েছে যে আমার কাছ থেকে যাতে ও ছিনে নিয়ে যেতে পারে প্রাইজটা। বুঝলে? কাড়া তৈরি করার জন্য আমি টাইম দিয়েছি।
আর বাকিগুলা?
বাকিগুলা তোমার যেটা 4 নম্বর কাড়া, সেটা হচ্ছে তোমার তেঁতুলদা স্বপন মাহাতো।
জোড়াটা?
জোড়াটা।
আর আপনার আসরে কার থাকছে?
আমার কাড়া, সে কাড়াটা বড় আছে আমার ইয়ার।
আরাহাঁসা।
আরাহাঁসা।
চিত্ত মাহাতো।
চিত্ত মাহাতো।
চিত্ত মাহাতো। আর 5 নম্বরটা?
5 নম্বরটা আমার গ্রামের এই কাড়া বটে।
হুম। তো ওটা কার সাথে জোড়া হয়েছে?
ওটা জোড়া হয়েছে তোমার আড়সা থানা, রাঙ্গামাটির ওইখানে একটা কি ডি বটে, মানে টোলাটা আমার খুব একটা সাঁওতালডি না কি বটে?
সাঁওতালডি। মাঝি, হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, মানে আমার ওটা খুব একটা ইয়া হচ্ছে নাই, তো ওইখানে জোড়া হয়েছে, সেটা 5 নম্বর কাড়াটা। আর যেটা 6 নম্বরটা হয়েছে, সেটা আপনার হয়েছে ওই ইয়া, তোমার গলামারা।
ওইটা মানে দুদাঁত কাড়া বটে না?
দুদাঁত কাড়াটা।
দুদাঁত কাড়া বটে। আর
গলামারা প্রাণকৃষ্ণ মাহাতো।
হ্যাঁ।
বুঝলে? তো
আর যেটা সেই বিনা প্রাইজের যেটা?
বিনা প্রাইজেরটা ওটা বিনোদ বিহারী মাহাতো, ওই ইয়ার উলদার।
উলদার।
উলদার। আর ইয়া পার্থ সারথী মাঝি।
মিসিরডি।
মিসিরডি।
আড়সা থানা।
আড়সা থানা।
হ্যাঁ। যাই হোক, এগুলো আপনার মানে কাড়ার জোড়া।
হ্যাঁ।
তো কালকে কাড়া লড়াইটা কটার দিকে মোটামুটি শুরু হবে?
আশা করি যে 8:30।
8:30।
8:30।
8:30টার দিকে শুরু। তাহলে 8:30টায় শুরু করলে ওই যেটা ওই মাস্টার মাইন্ড কাড়াটা যেটা বলছো, ওইগুলা?
মাস্টার মাইন্ড ওইটার মধ্যে আশা করি মাস্টার মাইন্ডকে এক করাতে পারি আমরা।
বুঝলে? হ্যাঁ, তারপরে ওই 10টার দিকে 1 নম্বরে হবে।
আর 10টা, 10:30টার মধ্যে 1 নম্বর কাড়ার লড়াই হবে।
1 নম্বর কাড়া লড়াই হবে। হ্যাঁ। তো অনেকে জানে যে সিদপুর গ্রামটা অনেক অনেক দিনের তো বড় আসর, তা অনেক নতুন লোক আছে। তো রাস্তা মানে পথ নির্দেশ কোনটায় কোনটা রাস্তা আছে?
পথ আপনার যেটা বরাবাজার থেকে আসছে চাকলতোড়, ওখান থেকে আপনার 3 কিলোমিটার মানে পূর্বে যেতে হবে। পূর্বে এলে হয়তো একটু কোনা হিসাব হবে, ওইখানলে 1 কিলোমিটার। বুঝলে?
টাড়ার মোড় বলে।
হ্যাঁ, টাড়ার মোড় বলে।
হ্যাঁ।
টাড়ার মোড় না, সিদপুরের মোড়।
সিদপুরের মোড় বটে ওটা?
হ্যাঁ, এখন সিদপুরের যখন পোস্টারে দিয়ে আছে তখন সিদপুরের মোড়।
হ্যাঁ।
মানে পোস্টার করা আছে তো।
আর এই মানবাজার দিকে আলো?
মানবাজার দিকে আলে গোবিন্দপুরের 1 কিলোমিটার।
হ্যাঁ, এই বাঁয়ে।
বাঁয়ে।
আর এদিকে গেলে, বরাবাজার দিকে আলে?
বরাবাজার দিকে আলে তো বরাবাজার রোডটা তো আপনার চাকলতোড় হয়ে এসছে। আর যদি তোমার ইয়া দিকে গেলে, বাঁধান দিকে আসে, তো তাইলে তো সেই বাঁধান দিকে আসতে গেলে ওটা তো দিক নির্ণয় আমাদের গ্রামে হয়েই রোডটা পেরিয়ে আসে। বুঝলে? আমাদের গ্রামে হয়ে ওই রোডটা আসছে। ঠিক আছে? তাইলে ওটার তো আর কোনো বলার নাই, মানে আসরে এসে পৌঁছে যাবে।
একটু ধরে।
বুঝলে?
তাহলে ওই 8:30টার দিকে কাড়া লড়াই শুরু করবে কি?
হ্যাঁ, 8:30টার মধ্যেই শুরু হবে।
8:30টার মধ্যে?
8:30টার মধ্যে।
8:30। আর যে কাড়া জোড়া গিলা হয়েছে, ওগুলা তো আর কোনো ক্যান্সেল হয়নি?
না, না, ক্যান্সেল
কোনো কাড়ার ঠ্যাং দুখাদুখি কি নাই বলে?
আর দেখো, এখন ঠ্যাং দুখাদুখি তো এখনো অবধি হয় নাই।
হ্যাঁ।
তবে দেখো, এখন তোমার 15-20 ঘন্টা টাইম আছে, যদি তারপরে হয় তো ওটা কি করে জানা যাবে?
তো আপনার আসরে তো প্রত্যেক বছরই জল আছে, এই বছর কিরকম বুঝতে পারছেন জলে?
দেখো, এই বছর ঠাকুর হয়তো দয়া দেখেছে।
না, এখন তো ভালোই রোদ দেখা
না, এখন দেখা যায় হয়তো, দেখো, ঠাকুরের কাছে নির্ভর, আমার তোমার গল্প হবে নাই। কারণ উয়ার যা মনে দেখা দেবে সেটাই হবে।
না, যাই হোক।
বুঝলে? আর তার মধ্যে এইবার ধরুন, রাতে প্রোগ্রাম অন্য বছর হয়তো ছৌ নাচ থাকে।
তো এই বছর?
দাঁড়া, ছৌ নাচ থাকে তো ব্যাপার হচ্ছে যে যেন মানে বেটা ছেলের পার্টি থাকে।
হ্যাঁ।
বুঝলে?
হ্যাঁ।
হয়তো মিডিয়াম থাকে বা একটু ভালো পার্টি থাকে। যেমন গত বছর গিয়াসউদ্দিন ছিল আর রাসুয়াড়ি ছিল। তো রাসুয়াড়ি এইটা নিয়ে 3 বছর ক্যান্সেল হইলো।
তো জলের জন্য।
জলের জন্য। আর গিয়াসুদ্দিনও 2 বছর ক্যান্সেল হইল।
না, না, নাচ হয়েই নাই।
নাচ হইলই নাই। তো অতএব এই বছর আমরা মেয়া ছেলের পার্টি করে দিয়েছি।
মহিলা?
মহিলা, বলি দেখি না জলটা আসবে নাকি। হ্যাঁ, মানে এটাও তো একবার চেঞ্জ করে দেখা দরকার।
হ্যাঁ।
যে যদি না আসে তাইলে হয়তো মহিলাই খাটবে আমাদের ইয়াই আসরে, তাইলে এইবার মহিলাই করব, বুঝলে?
তো মহিলা কোন কোন পার্টি আছে?
মহিলা পার্টি মোটামুটি ওই কি বলে পুরু।
পুরু।
হ্যাঁ, গীতারানী সবর না কি বলে?
গীতারানী সবর।
হ্যাঁ, তো ও আছে।
আরেকটা?
আরেকটা আছে তোমার এই ইয়ার, এই কি? মুটরুডি, মুটরুডি।
মুটরুডি।
হ্যাঁ।
ওই দুটো, যাই হোক। ওই তাহলে এই বছরে মহিলা সমিতি ঠেকান দিছে।
হ্যাঁ, মহিলা সমিতি ঠেসান নিয়েছি।
হ্যাঁ।
তাতে দেখা যাক, জলটা ঠাকুর মনে হচ্ছে ওইটাই ভালোবাসিছে।
হ্যাঁ, যাই হোক।
বুঝলে?
আর মুরগা লড়াই?
ও, মুরগা লড়াই হবে দস্তুর মতো।
আর মুরগা লড়াইও প্রাইজ আছে?
প্রাইজ ভাই আমাদের খুব একটা উল্লেখ নাই, তবে যাই হোক মোটামুটি দেয়া হয়, কম বেশি দেয়া হয়।
যাই হোক। হ্যাঁ। আর তো এই আপনার এই আসরে এখন এই বাঁশের বেড়ার কাজটা কত দূর?
বাঁশের বেড়া এই তো দেখুন, বাঁশের বেড়া অল কমপ্লিট হয়ে আসছে। আর দেখুন টাওয়ার মাওয়ার করে মাইক ফাইক সব হ্যাঁ, সব হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে।
মাইকও টেঙে নিয়েছে। তো এই আপনি তো এই গত এই প্রথম কি জন্য এই বছর এই বাঁশের বেড়াটা করছে?
হ্যাঁ, এই বছর আমি প্রথমেই করছি।
আর বছর তো পাইও নাই।
না, আর বছর ছিল না, এই বছর প্রথমেই করা হচ্ছে বাঁশের বেড়া।
ছিল নাই। তো এই যে বাঁশের বেড়ায় যে কাড়া লড়াইটা করে আর বিভিন্ন জায়গায় হচ্ছে, তো এইটাই সুবিধা অসুবিধা কি?
কারণ এটাই দর্শক, যারা দর্শক ভাই এবং দাদারা যারা আসে, আসে নিফিকির এটাই বসে সামনে কাড়া লাগলেও একটুকু মানে ভয়টা কম থাকে।
ভয়টা কম থাকে, আর কাড়াটা সাইড হয়ে গেলে মানুষ ঢুকতে পারে না।
ঢুকতে পারে নাই। এইবারে যেমন দর্শক ভাই এবং দাদাকে, এই মেলাটা তো আমার নয়, মানে মেলাটা হচ্ছে প্রত্যেক দাদা ভাইয়ের জন্যই মেলাটা। ওরা যদি শান্তি শৃঙ্খলা না রাখতে চায়, তো আমি কিন্তু একা পারবো না রাখতে।
দেখতে পারবো না।
হ্যাঁ, কারণ ও দাদা ভাইয়ের ওই মেলাটায় অংশ আছে। কারণ ওরা যদি আশা করে যে আমরা খুব ভালো করে রাখতে পারবো, তাইলে অবশ্যই রাখা যাবে।
রাখা যাবে।
হ্যাঁ, শান্তি শৃঙ্খলাভাবে মেলাটা পেরিয়ে যাবে। তো ওইটাই আমি দাদা ভাইকে খুব মানে মিনতি করে বলবো যে মোটামুটি যেভাবে আপনারা ঘর থেকে আসবেন, সেইভাবে আমার কাছ থেকে যেন আপনারাকে ফিরে পাঠাতে পারি। হ্যাঁ, যাতে যেন কারো অসুবিধা না হয়, সেইভাবে আপনারা আসবেন এবং আসে নিজের নিজের জায়গা নিয়ে বসে থাকবেন।
বসে থাকবে।
হ্যাঁ, কারণ সবাইকে দেখার জন্য সুযোগ দেওয়া চাই। হ্যাঁ, কারণ এই মেলা শুধু ব্যাপার হচ্ছে, আমি তো আগেও বললি, এখনো বলছি যে মেলাটা তো আমার নয়। তাহলে যে অনেক দূর থেকে যারা আসে, কালকে যেন তোমার আদ্রা থেকে ফোন করেছিল, বুঝলে? আদ্রার লোক আসছে, বুঝলে? তো তারা তো লড়াই দেখার জন্য আসে।
হ্যাঁ।
তাইলে এই মেলাটাকে যে অত দূর থেকে লোক আসবে, তো যদি সামনের গুলা বসে যায়, তাইলে কিন্তু কারো কোনো অসুবিধা হবে
অসুবিধা নাই হবে না। তারপরে আপনার আসরে কোনো অসুবিধা নাই,
বুঝলে? মানে বসে দিলে। আর যদি সেই, ওই তো বলছি যে মেলাটায় প্রত্যেক দাদা ভাইয়ের অংশ আছে, তাছাড়া ও আসবে কেন? নিশ্চয় অংশ আছে। তাইলে অবশ্যই মেলাটা যেন শান্তি শৃঙ্খলা ভাবে পেরাই। সব দাদাকে এবং ভাইকে আমি আমন্ত্রণ তো আগেও জানাচ্ছি, আরও কালকে আসার জন্য আরও জানাচ্ছি, যেমন সবাই 8টা 8:30টার মধ্যে উপস্থিত থাকবেন এবং মেলাটা শান্তি শৃঙ্খলাভাবে যেন পার করো।
পার করো। আর আপনার যে আসরে যে বড় কাড়া গিলা, আপনার আসরে যে বড় কাড়া গিলা, তো ওই কাড়া গিলা আসিছে না?
ও, ওগুলা প্রায় মোটামুটি 8 দিন আগেই আনা
8 দিন আগে কোন কে কে আনিছে?
ওই দুইটাই আছে, ওই সুশান্ত সরেনও আছে, প্লাস ওই আড়া হাসারটাও আছে।
সুশান্ত সরেন আনিছে? তো উনিও আনিছে?
হ্যাঁ।
8 দিন আগে এনেছে?
আগে, 8 দিন আগে।
এখন যাই হোক, আগে আনা হয়েছে না, উনি বলেছে যে জোড়া হলে তো 8 দিন না আগে লেগে তো বলেছিল।
কারণ দেখুন, ও লাগাচ্ছে সেইভাবে। এইবারে ধরুন, ব্যাপার হচ্ছে, ও ভাগায় নিয়ে যাক, সেটা ঠিক আছে, কিন্তু ও তো দিয়েছে, বুঝলে? তো তাই উহাকেও তো টুকুটাকু সুযোগ দেওয়া দরকার, বুঝলে? অতএব মোটামুটি 8 দিন কাড়া আগেই আনা আছে। লড়াই দস্তুর মতো হবে, ভাগাভাগি কি হবে সেটা আলাদা
সেটা ওটা লড়াইয়ের কাড়ার ব্যাপার বলা পারে, অনেক মালিকই বলে দেয় অমুক তুসকা, কিন্তু কাড়া কেউ ওর ভিতরটাতে কেউ ঢুকে দেখে না যে আমি ভাগান দিব আমি।
ওটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ, যাই হোক। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন টামনা থানার অন্তর্গত সিদপুর গ্রামে ওই মানিক মাহাতোর কালকে আসর আছে। তো কার কার সঙ্গে জোড়া আপনারা তো বলে দিয়েছে, কোনো ক্যান্সেল হয় নাই, সব বেরোয় একটা কাড়া বাড়িয়ে গেছে। তো আপনারা কালকে সকাল সকাল সিদপুর গ্রামে মানিকবাবুর আসর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।